রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ব্ল্যাক স্টার রত্নপাথর নিয়ে। এই রত্নটি রুটাইল টাইটানিয়াম দ্বারা গঠিত, যা নক্ষত্রপাত রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার কর্মে বিশ্বাস বাড়বে, প্রাচুর্য বাড়বে, সমৃদ্ধিশালী হবেন, মন শান্ত হবে, আপনি দয়ালু হবেন, আত্মসম্মান বোধ বাড়বে, আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, মানুষের সাথে আপনার শান্তিপূর্ণ সম্পর্ক তৈরি হবে, রাজনৈতিক সফলতা বয়ে আনবে, ব্যবসায়িক উন্নতি হবে, অর্থ উপার্জন বাড়বে, জ্ঞান বাড়বে এবং প্রশান্তি বয়ে আনবে। ব্ল্যাক স্টার রত্নটি মকর, কুম্ভ, কর্কট, বৃষ, কন্যা, তুলা ও মিথুন রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। ব্ল্যাক স্টার রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই ব্ল্যাক স্টার রত্নটির কোড হচ্ছে ছাব্বিশশো পঁচাত্তর, ওজন সাড়ে আট ক্যারেট বা তেরো রত্তি। আপনি এই ব্ল্যাক স্টার রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।